হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারীর দেহ বশ করার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর দেহ বশ করতে পারবেন এবং যে কোনো নারীর দেহ বশ করে সেই নারীর সাথে আপনি ইচ্ছা মতো মিলন করতে পারবেন, ইচ্ছা মতো আপনি সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি বিছানায় সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের আপনার স্বপ্ন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু তাকে দূর থেকে দেখেন আর কল্পনা করেন, কিন্তু মন থেকে আপনি তাকে পছন্দ করেন এই কথাটি আপনি তাকে যাই বলতে পারতেছেন না, অথবা তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এই কথাটি আপনি তাকে সামনে যাই বলতে পারতেছেন না। শুধু তাকে দূর থেকে দেখেন আর দেখে দেখে শুধু মনে মনে কল্পনা করেন। তাকে দূর থেকে দেখেন, দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে এবং দেখলেই তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু শুধু মনে মনে কল্পনা করতেছেন, বাস্তবে সাহস করে মুখ ফুটে যায় বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং সে নারী আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে কাপড় খুলে দিবে এবং সে লাগানোর জন্য পাগল হয়ে যাবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো নারীর দেহ বশ করে ইচ্ছা মতো মিলন করতে পারবেন, ইচ্ছা মতো সে নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের নারীর দেহ বশ করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি কোনো কাজ যদি কোনো কারণবশত না করতে পারেন, যদি আপনার দ্বারাই কাজ করা সম্ভব হচ্ছে না যে কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলতেছি।
আর ভিউয়ার্স, আমি এই কথাটি প্রতিটা আমার ভিডিওতেই আমি বলি যে নিয়ম কানুন থেকে চুল পরিমাণে ভুল করলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর আপনি যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন অথবা অমনোযোগী হয়ে দেখেন, তাহলে ভিডিওটি কোন জায়গায় কি বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, নিয়ম কানুন উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর করে পালন করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনার পছন্দের নারী আপনার কাছে নিজে থেকে আসবে ছুটে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে লাগানোর জন্য ছুটে আসবে আপনার কাছে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু আমি এখন বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আপনি নিয়মকানুন সঠিকভাবে পালন করলেও অনুমতি যদি না নেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো অবশ্যই মনে করে আপনারা দয়া করে অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরে বলতেছি, কোনো জায়গায় যদি সমস্যা হয় তাহলে এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, উপরে ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনি কাজটি করতে না পারেন তাহলে বলবেন আমাকে, এই নাম্বারে ফোন দিয়ে ইমোতে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে খুব সহজেই আপনার পছন্দের নারীর দেহ বশ হয়ে যাবে এবং দেহ বশ হয়ে আপনার সাথে মিলন সহবাস করার জন্য ছুটে আসবে, আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে। কিভাবে কি করলে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার এই নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম সংগ্রহ করতে হবে। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে দক্ষিণ দিক হয়ে দক্ষিণ দিকে হয়ে আপনি বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নারীর নাম। এই নারীর নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর দেহ বশ করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ বশ করে ইচ্ছা মতো আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি দেহ বশ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বশ করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ বশ করে ইচ্ছা মতো মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর শরীরে আপনাকে নকশাটি যেভাবেই হোক কলা কৌশলে আপনাকে তার শরীরে শুধু একবার ছোঁয়াইতে হবে।
তার শরীরে যেভাবেই হোক আপনি কলা কৌশলে তার শরীরে আপনি শুধু নকশাটি আপনি শোয়াবেন। শোয়ানোর পরে ওই নকশাটি নিয়ে এসে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে ফেলে দেবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু একবার তার নাম ধরে বলবেন, অমুকের দেহ আমার লাগি বসো, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি নকশাটি ফেলে দেবেন। ফেলে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে নিজের মুখে বলবে, মিলন সহবাস করার কথা বলবে, এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য। আর আপনার সাথে যখন মিলন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। তার শরীর জ্বলতে শুরু করবে এবং তার শরীর জ্বলন থামবে না কোনোভাবেই না, যখন আপনার সাথে মিলন সহবাস না করতে পারবে। সে নিজে থেকে ছুটে এসে তার শরীরের জ্বালা, তার দেহের জ্বালা মিটাতে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য কাপড়গুলো আপনাকে নিজেই লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করবে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।